আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো, প্রথমে কথা বলবো আমি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই ওষুধটা সম্পর্কে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এটা আসলে একটা এন্ডোক্রাইন ডিসঅর্ডার। এন্ডোক্রাইন মানে হরমোনাল সমস্যা। জিনিসটা কিছুটা জেনেটিক বা কিছুটা জেনেটিক না। জেনেটিক মানে এই সেন্সে বলছি যে কারোর যদি মায়ের থাকে মেয়ের হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা এক বোনের থাকলে আর এক বোনেরও হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কি হয়? জিনিসটা হয় যে এখানে ওভারি বা ডিম্বাশয়গুলোতে আমাদের ডিম থাকে মেয়েদের, সেই ডিমের চারপাশে পানির মতো একটা সিস্ট তৈরি হয় এবং সেইটা অনেক বেশি থাকে। এক একটা ওভারিতে যদি আমরা বলি যে 10-এর উপরে বেশি যদি থাকে, অথবা ওভারিয়ান ভলিউম যে অনেক বেশি সিস্ট থাকে, যে কারণে ওভারিটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এটা যদি হয় যে ভলিউমটা যদি আমার 10 ml এর বেশি হয়, বা এক একটা ওভারিতে যদি ওই রকম সিস্ট, যেটা আমরা দেখছি, আগে আমরা বলতাম যে একটা পার্ল লাইক অ্যাপিয়ারেন্স, যে ডিম্বাশয়ের চারপাশে সুন্দর করে অনেক সিস্ট তার চারপাশে আমরা দেখি পার্লের মতো। তো সেটা যদি অনেকগুলো থাকে, যেমন 10-এর বেশি যদি থাকে এক একটা ওভারিতে, অথবা যদি ভলিউম 10 ml এর বেশি হয়, তখনই আমরা এটাকে আলট্রাসাউন্ড করে আমরা বলি পলিসিস্টিক ওভারি। কিন্তু এছাড়া এটার আরও কিছু ফিচার্স আছে। শুধু পলিসিস্টিক ওভারির শেপ বা ইয়ে দেখেই কিন্তু আমরা বলি না এটাও। সাধারণত এটা এফেক্ট করে যে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের ওমেনের। তো কি হয়, তাদের সমস্যাটা কি হয় রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের ওমেনের, যে ইনফার্টিলিটি যাদের থাকে তাদের মধ্যে অধিকাংশ মহিলাদের মোর দ্যান 10 বা 15% মহিলাদের পলিসিস্টিক ওভারি থাকে। এছাড়া এটা ইয়াং মেয়েদেরও হতে পারে, যেটাকে আমরা বলি অ্যাডোলেসেন্ট গার্লস, এবং এটা কন্টিনিউ করে throughout life up to menopause. এখন কি সমস্যাটা কি হয়? সমস্যাটা একটা বললাম যে এখানে ডিম্বাশয়গুলো বড় হয়ে যায়, ডিমের চারপাশে পানি জমে থাকে, কাজেই এটা আসলে একটা হরমোনাল ইমব্যালেন্স বডিতে তৈরি হয়, যেদের মধ্যে এলএইচ হরমোনটা বেশি থাকে, মেইল হরমোন অর্থাৎ কিনা টেস্টোস্টেরন লেভেলটা বেশি থাকে। এদের ডিম্বাশয়গুলো তাহলে ডিমগুলো বড় হতে পারে না, ডিম যেহেতু বড় হয় না তাহলে সেখানে প্রেগনেন্সি আসে না, যদি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ ওমেনের কথা বলি। আর একটা, যেহেতু এদের মেইল হরমোনটা বেশি থাকে, কাজেই বডিতে কিছুটা ছেলেদের মতো অবাঞ্ছিত লোম, সেই অবাঞ্ছিত লোম যে ছেলেদের যেমন দাড়ি গোঁফ যেখানে গজায় ওখানে হয়, থাইতে হয়, একটা আনইউজুয়াল, ইভেন বুকেও হয় অনেক সময়। এবং আর একটা কী হয়, ছেলেদের মতো মাথার চুল চলে যায়, এটাকে আমরা বলি অ্যালোপেশিয়া।
তারপরে কি হয়, মাসিকের অনিয়ম হয়। মাসিকের অনিয়মটা কীরকম? কারোর হয়তো 2 মাস 3 মাস পরপর মাসিক হয় বা 1.5 মাস পরপর মাসিক হয় এবং মাসিকটা অনেক দিন ধরে চলে। এছাড়া এখানে আরও কিছু সমস্যা তৈরি হয়, যেটাকে আমরা বলি যে মেটাবলিক কিছু ডিসঅর্ডার তৈরি হয়। এখানে পেশেন্টদের হাইপার ইনসুলিনিমিয়া থাকে, অর্থাৎ ইনসুলিন বডিতে যেটা আমাদের তৈরি হয়, যেটা গ্লুকোজ মেটাবলিজমের জন্য লাগে, সেই ইনসুলিনটা এদের বেশি থাকে, ইনসুলিনটা কাজ করতে পারে না। তো তাতে যেটা হয়, কিছু মেটাবলিক ডিজিজ হয়, যেমন এই পেশেন্টগুলোর রিস্ক থাকে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস হওয়ার, এই পেশেন্টগুলোর রিস্ক থাকে প্রেগনেন্সি আসলেও অ্যাবর্শন হয়ে যাওয়ার, এবং প্রেগনেন্সি তো প্রথমে আমি বললাম যে আসতেই চায় না, আসলেও অ্যাবর্শনের রিস্ক বেশি থাকে। প্রেগনেন্সির মধ্যে এরা ডায়াবেটিস ডেভেলপ করে, প্রেগনেন্সির মধ্যে এরা প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করে। এই পেশেন্টগুলোর যদি প্রেগনেন্সি আসে, সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্সটা বেশি থাকে। এছাড়া এইগুলো গেল প্রেগনেন্সি কমপ্লিকেশনস। এছাড়া এই রুগীগুলো কার্ডিওভাস্কুলার কিছু কমপ্লিকেশনস হয়, এরা হাইপারটেনশন ডেভেলপ করে অ্যাডাল্ট লাইফে গিয়া। এদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিস বললাম একটা জিনিস, আরেকটা বলছি এরা এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা, মানে জরায়ুর ভিতরে ক্যান্সারের রিস্কও কিন্তু এদের বেশি থাকে। তাহলে এই সমস্ত সমস্যা এখন সমাধানের উপায় কি? মেইনলি যেটা হয়, হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া বা পুরুষের মতো যে হরমোনটা বেশি আসে, সেইটা নিয়েই কিন্তু মেয়েরা সাধারণত প্রেজেন্ট করে। সেটা গাইনোকোলজিস্টের কাছে যেতে পারে, অনেক সময় তারা স্কিন স্পেশালিস্টের কাছে যায়, বিভিন্ন জনের কাছে যায়, অনেক সময় এন্ডোক্রাইন চিকিৎসার জন্য তারা যায়। তো জিনিসটা হচ্ছে যে মেইন সমস্যা যেটা, সেটা কিন্তু তার ওভারিতে সমস্যা, সেইটার কারণেই কিন্তু এই ধরনের সিমটমসগুলো তৈরি হচ্ছে। এখন চিকিৎসাটা কি করব আমরা? চিকিৎসা যদি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে আসে, তাহলে ডায়াগনোসিসটা কনফার্ম করার জন্য আমাদের যেটা করতে হবে, একটা আলট্রাসোনোগ্রাফি মাসিকের রাস্তা দিয়ে, তাহলে আমরা ওভারির শেপ সাইজ দেখে বা ওভারিয়ান ভলিউম দেখে আমরা কনফার্ম করতে পারি, এবং পেশেন্টের সিমটম যদি থাকে। কিন্তু ইয়াং মেয়েদেরকে আমরা কি করব? ইয়াং মেয়েদেরকেও তার সিমটমস অনুপাতে আমাদের চিকিৎসা দিতে হবে। সিমটমস অনুপাতে চিকিৎসা মানে কি, এখন সে যদি আনম্যারিড হয়, একটা ইয়াং পেশেন্ট হয়, তার যদি হরমোন লেভেল বেশি থাকে, মানে অবাঞ্ছিত লোম যদি বেশি থাকে বা মাসিকের অনিয়ম থাকে, তাহলে প্রথম চিকিৎসা হচ্ছে কম্বাইন্ড কন্ট্রাসেপটিভ পিল, যে পিল দিয়ে আমরা ওদের মাসিকটাকে নিয়মিত করব। এবং এই পিলের জন্য কিন্তু ওর হরমোনের যে লোমগুলো যেটা বডিতে বেশি গ্রো করছে সেটা আর গ্রো করবে না, তার মানে ওর মেইল হরমোনটা তখন বডিতে কমে যাবে পিলের জন্য, এবং তখন কিন্তু দেখা যাবে ওই এক্সট্রা লোম আর গ্রো করছে না এবং আগে যেটা ছিল সেটাও আস্তে আস্তে কমে যাবে। যদি কোনো পেশেন্টের এই এক্সট্রা লোম যদি না যায়, সেখানে আমরা অ্যান্টি অ্যান্ড্রোজেন কিছু হরমোন, যেমন কিপ্রোটেরন অ্যাসিটেট আছে বা স্পার্নোল্যাকটন আছে, এই ধরনের ওষুধ আমরা অ্যাড করি। কিন্তু অ্যাটলিস্ট আমরা 6 মান্থস আমরা পিল দিয়ে আমরা দেখতে পারি যে ওর কতটা কন্ডিশনটা ইমপ্রুভ করে। ইয়াং আনম্যারিড মেয়েদের আরেকটা জিনিস যেটা করতে হবে, এই পেশেন্টগুলো সাধারণত ওবেজ হয়। এখন ওবেসিটির জন্য যেটা করতে হবে, বিএমআই, স্ট্যান্ডার্ড বিএমআই হওয়া উচিত 25। এখন আমাদের এই মেয়েগুলো যেহেতু অবাঞ্ছিত লোমের জন্য অনেক সময় সে শাই ফিল করে অন্য মানুষের কাছে বা ডাক্তারের কাছে যেতে, ইভেন ক্লাসে সে যেতে চায় না, সেক্ষেত্রে ওকে প্রচুর এক্সারসাইজ করতে হবে এবং কার্বোহাইড্রেটটাকে রেস্ট্রিক্ট করতে হবে যাতে ওয়েটটা কমে আসে। যে মেটফরমিনের কথা বলছিলাম, যে মেয়েগুলো সাধারণত ওবেস হয় এবং অনেক সময় এই ওবেসিটির জন্য ওরা একটা মেন্টাল ডিপ্রেশনে চলে যায়, ওদের আনইউজুয়াল ক্রেভিং থাকে ফুডের জন্য, ওরা ঘর থেকে বের হয় না, অ্যান্ড ডিপ্রেশনে চলে যায়। অনেক সময় এত বেশি ওবেস হয় পেশেন্টগুলো, বাচ্চাগুলো বিশেষ করে, যে তারা তখন স্লিপ অ্যাপনিয়া বলি আমরা, যে ঘুমের মধ্যে ওর শ্বাস বন্ধ হয়ে যায়, এত বেশি ওবেসিটি ডেভেলপ করে। কাজেই এই ইয়াং আনম্যারিড মেয়েদের জন্য সেটার জন্য অথবা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ সবার জন্যই আমরা বলবো যে এক্সারসাইজ একটা ইম্পর্টেন্ট জিনিস। এক্সারসাইজটা কীরকম? মিনিমাম আপনার 30 মিনিটস, 30 মিনিটস সকালে, 30 মিনিটস বিকালে সে করতে পারে, ভিগোরাস এক্সারসাইজ করবে। তাহলে আস্তে আস্তে বডিতে যখন ওজনটা কমে যাবে, এই যে হরমোনাল ইমব্যালেন্স যেটা আমি বলছি এতক্ষণ, হরমোনাল ইমব্যালেন্সগুলো চলে যাবে, তাহলেই কিন্তু তার কন্ডিশনটা ইমপ্রুভ করে যাবে, সাইকেলও রেগুলার হবে, প্লাস হচ্ছে তার ওয়েটটা কমে গেলে সে ওভারিটাও আস্তে আস্তে দেখা যাবে যে ফাংশনটা নর্মাল হয়ে যাচ্ছে। তো এটা গেল ইয়াং আনম্যারিড মেয়েদের বেলায়। তাহলে ইয়াং আনম্যারিড মেয়েদের বেলায় আমি দুটো চিকিৎসা বলছি, একটা হচ্ছে ওয়েট রিডাকশন, সেটার জন্য এক্সারসাইজ একটা ইম্পর্টেন্ট, খাওয়াটা ওকে ঠিকমতো খেতে হবে, বাইরের খাবার খাবে না, যাতে করে ওর বেশি এই খাবার থেকে ও যেন বেশি আর ক্যালোরি গেইন না করে। আর 2 নম্বর যেটা আমি বলছি, তাদের জন্য কম্বাইন্ড কন্ট্রাসেপটিভ পিল, এটা হবে ফার্স্ট চিকিৎসা। আর এইটা 6 মাস আমরা দেওয়ার পরেও যদি অবাঞ্ছিত লোমগুলো যদি না চলে যায়, সেখানে আমরা cyproterone acetate anti androgen, that is cyproterone acetate বা আমরা স্পাইরোনোল্যাকটোন দিতে পারি। আর একটা যেটা বলছি, মেটফরমিন একটা ওষুধ আমরা দেই, সেই মেটফরমিনটা দেওয়া যেতে পারে, কিন্তু শুধু মেটফরমিনে কিন্তু কাজ হবে না। তাই মেটফরমিনটা দিব আমরা কখন? মেটফরমিনটা দেওয়ার আগে ওর লিভার ফাংশন ঠিক আছে কিনা, ওর কিডনি ফাংশন ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে, এবং মেটফরমিনে বিএমআই কিছুটা কমে আসবে। এই গেল ইয়াং পেশেন্টদের বেলায়। আর যারা বাচ্চা চায় তাদের বেলাও ওই সেম চিকিৎসা আমরা দিব, কিন্তু তারপরে ওর যেহেতু ওভুলেশন হচ্ছে না, যে ডিম বড় হচ্ছে না, সেটার জন্য বাচ্চা হচ্ছে না, সেটার জন্য ওনাকে ওভুলেশন ইনডিউসিং ড্রাগস দিতে হবে। ওভুলেশন ইনডিউসিং ড্রাগস হিসাবে এক্ষেত্রে ভালো কাজ করবে লেট্রোজোল গ্রুপের ড্রাগস, তাহলে এই ওষুধগুলো আমরা দিতে পারি। অনেক সময় শুধুমাত্র লেট্রোজলে কাজ হবে না, সেক্ষেত্রে তাকে হয়তো ইনজেকশন গোনাডোট্রপিন দিতে হইতে পারে, সেটাও আমরা দেই। অনেক সময় সেটাও যদি আমরা মনে করি যে না, গোনাডোট্রপিন দিলে যদি অনেক বেশি ওষুধ লাগবে এবং অনেক বেশি এগ একসাথে যদি ম্যাচিওর হয়ে যায়, সেটাও পেশেন্টের জন্য লাইফ থ্রেটেনিং হয়, সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি করে ওভারিয়ান কিছু ফ্লুইড যে ডিমের চারপাশে যেটা পানিটা আছে কিছুটা বের করে দিলে ওভারির সাইজটা ছোট হয়ে গেলে পেশেন্টের জন্য কিন্তু পরবর্তীতে রিস্কটা কমে আসে। কাজে এটা একটা চিকিৎসা। আর এতেও যদি কাজ না হয় তাহলে আমাদের পরবর্তী চিকিৎসা আইভিএফে যেতে হইতে পারে। তো আর যেটা আমি বলছি যে যেহেতু এদের মাসিকের অনিয়ম হয়, বিশেষ করে যাদের মাসিক 3 মাসের বেশি যদি মাসিক বন্ধ থাকে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু একটু এন্ডোমেট্রিয়াল বায়োপসি করে দেখা উচিত যে কোনো ম্যালিগন্যান্সির কোনো সাইন আছে কিনা। কারণ এটা না দেখে আমি শুধু শুধু যদি তাকে হরমোন খাওয়াতে থাকি সেটাও কিন্তু পেশেন্টের জন্য রিস্কি। কাজেই কারো সাইকেল যদি খুব লম্বা হয়, অর্থাৎ কিনা 3 মাসের বেশি হয় সাইকেলটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু এন্ডোমেট্রিয়ামটা অনেক বেশি গ্রো করবে, সেক্ষেত্রে এন্ডোমেট্রিয়াল বায়োপসিটাও পেশেন্টের জন্য দরকার। আমার মনে হয় যে এইটুক যেটুক আমি বললাম এটা অনেকখানি হেল্প করবে যারা পিসিও আছেন তাদের বুঝতে, তাদের ওষুধটা বুঝতে এবং তাদের ট্রিটমেন্টটা বুঝতে। ধন্যবাদ সবাইকে।